আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ইংরেজ সৈনিকদের কবরস্থানে, মানে ব্রিটিশদের কবরস্থানে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এটা কিন্তু অবস্থিত আমাদের বাংলাদেশে। 1941 সাল থেকে 1945 সাল পর্যন্ত বার্মায় যে যুদ্ধ সংঘটিত হয়, সেখানে প্রায় 45,000 সৈন্য নিহত হয়।
এবার জেনে নেওয়া যাক এর সংক্ষিপ্ত ইতিহাস। ময়নামতি ওয়ার সিমেট্রি বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি কমনওয়েলথ যুদ্ধ সমাধিস্থল। 1941 থেকে 1945 সালে বার্মায় সংঘটিত যুদ্ধে যে 45,000 কমনওয়েলথ সৈনিক নিহত হন, তাদের স্মৃতি রক্ষার্থে মিয়ানমার, আসাম এবং বাংলাদেশে 9টি রণ সমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে। বাংলাদেশে দুটি কমনওয়েলথ রণ সমাধিক্ষেত্র আছে, যার একটি কুমিল্লার ময়নামতিতে অবস্থিত এবং অপরটি চট্টগ্রামে অবস্থিত। ময়নামতি রণ সমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এটি 1943 থেকে 1944 সালে তৈরি করা হয়েছে। কুমিল্লা শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে কুমিল্লা ক্যান্টনমেন্টের খুব কাছেই এই যুদ্ধ সমাধির অবস্থান। ময়নামতি তখনকার সময়ে একটি ক্ষুদ্র গ্রাম হলেও তৎকালীন সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয়। এখানে স্থাপিত হয় বড় একটি হাসপাতাল। এছাড়া কুমিল্লা ছিল যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি। আর 1944 সালে ইম্ফলে স্থানান্তরিত হওয়ার আগে চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এই সমাধিক্ষেত্রে 736টি কবর আছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়কার হাসপাতালের মৃত সৈনিকেরা। তাছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এর মধ্যে রয়েছে 3 জন নাবিক, 567 জন সৈনিক এবং 166 জন বৈমানিক। সর্বমোট 723 জনের নিহতর পরিচয় জানা সম্ভব হয়েছিল। সমাধিক্ষেত্রটির প্রবেশমুখে একটি তোরণ ঘর, যার ভিতরের দেওয়ালে এই সমাধিক্ষেত্রে ইতিহাস ও বিবরণ ইংরেজি ও বাংলায় লিপিবদ্ধ করে একখানা দেওয়াল ফলক লাগানো রয়েছে। ভিতরে সরাসরি সামনে প্রশস্ত পথ, যার দুপাশে সারি সারি কবর ফলক। সৈন্যদের ধর্ম অনুযায়ী তাদের কবরের ফলকের নাম, মৃত তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীক লক্ষ্য করা যায়। খ্রিস্টানদের কবর ফলকে ক্রুশ, মুসলমানদের কবর ফলকে আরবি লেখা যেমন হুয়াল গফুর উল্লেখযোগ্য।
প্রশস্ত পথ ধরে সোজা সম্মুখে রয়েছে সিঁড়ি দেওয়া বেদি, তার উপরে শোভা পাচ্ছে খ্রিস্টান ধর্মীয় প্রতীক ক্রুশ। বেদির দুপাশে রয়েছে আরও দুটি তোরণ ঘর। এ সকল তোরণ ঘর দিয়ে সমাধিক্ষেত্রের পিছন দিকের অংশে যাওয়া যায়। সেখানেও রয়েছে আরও বহু কবরের ফলক। প্রতি দুটি কবর ফলকের মাঝে একটি করে ফুল গাছ শোভা পাচ্ছে। এছাড়া পুরো সমাধিক্ষেত্রে রয়েছে প্রচুর গাছ। সমাধিক্ষেত্রের সম্মুখ অংশে প্রশস্ত পথের পাশেই ব্যতিক্রমধর্মী একটি কবর রয়েছে, যেখানে একসাথে 23টি কবর ফলক দিয়ে একটা স্থানকে ঘিরে রাখা হয়েছে। এই স্থানটি ছিল মূলত 23 জন বৈমানিকের একটি গণকবর, যেখানে তারা সমাহিত হয়েছে। এই ছিল ময়নামতি ওয়ার সিমেট্রির সংক্ষিপ্ত ইতিহাস। আমরা ঘুরতে গিয়ে বেশ আনন্দিত হয়েছি এবং অবাক হয়ে গিয়েছি এবং জায়গাটা ছিল সত্যিই খুব চমৎকার। আপনারা যারা কুমিল্লা সিলেট মহাসড়কে যাতায়াত করেন তারা অবশ্যই রাস্তার পাশেই এই স্থানটি দেখতে পারবেন। আপনারা চাইলে এই স্থান থেকে ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।